হয়েছে? আসসালামু আলাইকুম। আমরা এসছি আজকে মুরারই নিউ মার্কেট রাজগ্রাম বাঁশরই রোডে। আজকে শুভ উদ্বোধন ডফিন অটোমোবাইল। আজকে শুভ উদ্বোধন ডফিন অটোমোবাইল। সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ আপনাদের সামনে আছে কিন্তু অনেকগুলো অফার, যে অফারের কোনো মানে আপনাকে কি বলবো, এত অফার রয়েছে, এত অফার রয়েছে, আপনারা কি একবারও জানতে চাইবেন না আজকে কি অফার রয়েছে? আজকেই তো শুভ উদ্বোধন হয়েছে ডফিন অটোমোবাইল। আপনারা দেখতে পাচ্ছেন এই উদ্বোধনী সভায় আজকে কিন্তু অনেকেই আমরা উপস্থিত রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে ডফিন অটোমোবাইল যে উদ্বোধন হয়েছে, এর কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। কালী পুজো, দুর্গা পুজো উপলক্ষে কিন্তু অনেক অনেক অফার রয়েছে আপনাদের। তাই আপনাদেরকে বলবো যে আজকে টিভিএস গাড়ি আপনারা কেনার জন্য এই ডফিন অটোমোবাইলে আসার সুযোগ নিন। আজকে বীরভূম জেলার মধ্যে সর্বোচ্চ কেনাকাটার মধ্যে সবচাইতে প্রথম উপহার পাবেন 50,911 টাকা। এবং দ্বিতীয় অফার যেটা রয়েছে, সেটা দ্বিতীয় অফারটা রয়েছে 24,999 টাকা। এবং তৃতীয় অফার রয়েছে, তৃতীয় অফারে রয়েছে 10,001 টাকা। এবং এটাই শুধু শেষ নয়, এরপরে আরো জানেন আপনারা, আরো শুনুন, এরপরেও 300 জনের জন্য রয়েছে আরো এক্সট্রা বেনিফিট, এক্সট্রা অফার যাদেরকে দেওয়া হবে। এবং এরপরে আরো আছে কেনাকাটার উপরে, সেটা তো বলবোই অবশ্যই। শুভ উদ্বোধন করলেন নাকি?
জি, আজকে শুভ উদ্বোধন করলাম। মানুষের দুয়ায়, মানুষের আশীর্বাদে আজকে শুভ উদ্বোধন করলাম।
তা আপনার শোরুমের নাম কি?
আমার শোরুমের নাম আমার নাম দিয়েই, ডফিন অটোমোবাইল।
আপনার শোরুমের ঠিকানাটা?
আমার শোরুমের ঠিকানা মুরারই রেল স্টেশন থেকে নতুন বাজার, নতুন বাজার থেকে বাঁশরই রাজগ্রামের রোড, নতুন বাজার থেকে হাফ কিলোমিটারের মধ্যে পেট্রোল পাম্পের আশেপাশেই।
এটা কি শুনছি আপনি ইয়ার্কি পেয়েছেন? এটা কি শুন, বীরভূম জেলার মধ্যে এই তিনটে আপনার প্রাইজ রয়েছে, 50,000, 25,000।
হ্যাঁ, আপনি
সেই এগুলো একটু খুলে বলবেন কি কি প্রাইজ রয়েছে?
আপনি ঠিকই শুনেছেন। হ্যাঁ, কি যে প্রাইজ আছে, কি সারা জেলার মধ্যে টিভিএসে যে প্রাইজ দিয়েছে, ফার্স্ট প্রাইজ হচ্ছে 50,001 টাকা, 50,111 টাকা। আর তারপরে সেকেন্ড প্রাইজ হচ্ছে 24,999 টাকা এবং থার্ড প্রাইজ হচ্ছে 10,001 টাকা। এবং তার মধ্যে তারপরেও 10 জনের 3,001 টাকা পুরস্কার আছে। এবং তারপরেও এটা হচ্ছে 2 সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর পর্যন্ত। তারপরে অফার আছে, প্রত্যেকটা গাড়ি কিনলে 1000 টাকা করে Cashback, seat cover, helmet এবং স্ক্র্যাচ কুপনে 5 থেকে 20 লিটার অবধি আপনি পেট্রোল পাবেন। এবং শুভ উদ্বোধন উপলক্ষে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকল ভালোবাসার মানুষদের জন্য এক্সট্রা পুরস্কার দেওয়া হবে।
এটা সত্য? এই যে বললেন যে গাড়ি কিনলে নাকি স্ক্র্যাচ কুপন যেটা দেবেন তাতে 1000 টাকা বোনাস এমনিতে দেবেন দেবেন, তারপরে স্ক্র্যাচ কুপনে আবার 5 থেকে 20 লিটার পর্যন্ত তেল পাওয়া যাবে, এটা সত্য?
হ্যাঁ, 5 থেকে 20 লিটার তেল অবশ্যই পাবেন, 5 লিটারের উপরে তো আছেই। হ্যাঁ, এটা সত্য।
এটা সত্য?
ডফিন অটোমোবাইল এটা ঘোষণা করছে আজ কি প্রত্যেকটা মানুষকে সঠিক সার্ভিস দেবে এবং সঠিক ব্যবহার দেবে এবং সার্ভিসের মধ্যেও অনেক কিছু পুরস্কারও থাকবে।
আপনার এখানে কি দামে কম পাওয়া যাবে?
100% দামে কম তো কম এবং অনেক কিছু গিফটও থাকবে।
একবার দেখাবেন আপনার কোনটা কোন রেট আছে?
অবশ্যই আপনাকে দেখাবো। তো একবার বলি আমি দর্শকের সামনে কি আজ 12ই সেপ্টেম্বর, আজকে 12ই সেপ্টেম্বর 2 তারিখ থেকে আমাদের চালু হয়েছে যে টিভিএস এর উপরে, প্রত্যেকটা টিভিএস এর উপরে সারা জেলায় মেগা লটারি।
হ্যাঁ, সেপ্টেম্বর।
এই লটারি আপনারা মিস করবেন না, শুধুমাত্র টিভিএস এর উপরে। টিভিএস, সেটা হচ্ছে টিভিএস এর কম্পিটিটর বীরভূমের মধ্যে সারা টিভিএস এর কম্পিটিটর একটাই আছে, টিভিএস এর কম্পিটিটর টিভিএস নিজেই। যদি টিভিএস মডেলকে সে দাবাতে পারে, একমাত্র টিভিএসই পারবে। তাই আপনি ফলো রাখবেন অ্যাপাচি RTR, rider, Ronin, sport, XL 100 যাবতীয় স্কুটি যাবতীয়। যদি কে টিভিএস এর কোনো সে নিচে নামাতে পারে, সে একমাত্র টিভিএসই পারে। তাই অফার এবং এই শুভ উদ্বোধনের পুরস্কার আপনারা কেউ নিতে ভুলবেন না। এটা আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে পুরস্কার থাকবে।